মোহাম্মদ শামীম খান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ ইমামউদ্দিন শামীম খান, সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, রমাগঞ্জ ইউনিয়ন শাখা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত এই বক্তব্য হচ্ছে, আর এই বক্তব্যের প্রয়োজন আছে, কেননা আমাদের আশেপাশে আমাদের অনেক ভাই আমাদের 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 কাছেও আছে, আমাদের পাশেও আছে, যারা দেখা যায় প্রতিনিয়ত এই ফিলিস্তিনদের নারী শিশু এদেরকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করার জন্য আমরা সহযোগিতা করে থাকি। বলেন কথা ঠিক না ঠিক? আমরা এই জন্য বক্তব্য দীর্ঘায়িত হলেও আমাদেরকে শ্রবণ করতে হবে এবং পুরো মুসলিম উম্মাকে বুঝিয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে যে ইসরায়েল দখলদার অবৈধ এবং এদেরকে যে আমরা সহযোগিতা করি, এদের যেই সমস্ত পণ্য আছে এই পণ্যগুলো বয়কটের মাধ্যমে আমাদের প্রথম জিহাদ শুরু হবে। এই জন্য আমাদেরকে প্রথমত প্রস্তুতি নিতে হবে যে আমি নিজে এবং আমার ফ্যামিলিতে এবং আমার বাজারে ইসরায়েলি কোনো পণ্য রাখতে দিব না। আমরা যদি এই প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি তাহলেই এই ইসরায়েল নামক এই জারজরা তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে তারা নিস্তেজ হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আজকের এই মিছিল থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে গতকালও পীর সাহেব চরমোনাই সে সাধুবাদ জানিয়েছে এবং প্রশংসা করেছে। আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা আবদার করব, এদেশের মুসল মুসলিম উম্মা সে আফগানিস্তান গিয়ে যুদ্ধ করেছিল, এদেশের মুসলিম উম্মা তরুণরা যুবকরা আবার ফিলিস্তিন গিয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায়, কথা ঠিক না বেঠিক? অতএব এই যুবকদেরকে আপনি ট্রেনিং এবং তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আমরা আজকে যারা এখানে মিডিয়া আছে, আমরা এই মিডিয়ার মাধ্যমে আমি দাবি করবো আপনারা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যেন উনি অতি সত্বর উনি যে প্রশংসার দাবি রেখেছে বাংলাদেশে গত আট মাসে দ্রব্য মূল্য সহ বিভিন্ন বিষয় যে যেভাবে উনি দেশ পরিচালনা করছে, আমরা ওনাকে সাধুবাদ জানাই এবং সামনের দিনও আরো সুন্দরভাবে দেশ এগিয়ে যাবে আমরা এই প্রত্যাশা করছি। কিন্তু আমরা আপনার কাছে করজোর আবদার করছি, এই তরুণরা, এই যুবকরা, এই আলেমরা, এদেশের তৌহিদ জনতা আপনার পক্ষে থাকবে যদি আপনি আমাদেরকে এই সুযোগটুকু করে দেন। আমরা ফিলিস্তিন গিয়ে যে এই মসজিদে আকসা, এই মসজিদে আকসা শুধু ফিলিস্তিনের মানুষের নয়, ফিলিস্তিনের পাঁচ পঞ্চাশ লক্ষ মানুষের শুধু মসজিদে আকসা নয়, মসজিদে আকসা পৃথিবীর দুইশো কোটি মানুষের এই মসজিদ মসজিদে আকসা।
আমরা যেমন মদিনায় যেতে পারি, যেমন মক্কায় যেতে পারি, আমরা ফিলিস্তিন যাওয়ারও সুযোগ চাই। অতএব আমাদেরকে মসজিদে আকসা পুনরুদ্ধার করতে হবে। অতএব আমাদেরকে সুযোগ দেওয়া এটা ডক্টর ইউনূস সহ প্রশাসনের ইমানি দায়িত্ব। আমরা আশা করি প্রশাসন দিবেন, আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করবেন এবং আমাদেরকে যাওয়ার সুযোগ দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ প্রস্তুত তো?
ইনশাআল্লাহ।
নবাগঞ্জের যুবকরা প্রস্তুত তো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা প্রস্তুত। যদি কোনো সময় ডাক আসে ইনশাল্লাহ আমি সামনের সারিতে থাকবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।